আজকে দুইটা ইম্পর্ট্যান্ট কাজে বাসা থেকে বের হয়েছি। প্রথম কাজটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে আজকে ঈদের শপিং করে দিব, যেটা আমি নিজের হাতে করে দিতে চাচ্ছিলাম ওনাকে সাথে নিয়ে। আর সেকেন্ড হচ্ছে বাসার জন্য ঈদের বাজার যেটাকে বলে টুকটাক, সেটা করতে বের হব। সো হোপফুলি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো বেসিক্যালি উনি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, যাকে আমি এবার বোনাস না দিয়ে জামা কিনে দিতে চাচ্ছিলাম। সো এই বিষয়টাকে আমি একদম দান হিসাবে কাউন্ট করতেছি না, গিফট হিসাবে কাউন্ট করতেছি। যদি দান হিসাবে কাউন্ট করতাম কখনোই আমি এটা ভিডিও করতাম না, কারণ আমি দান শো অফ করতে পছন্দ করি না। আর ওনার সাথে আমার খুব ভালো একটা রিলেশন, that's why আমি ওনাকে বলছি যে চলেন একসাথে যাই, আমি আজকে আপনাকে শপিং করে দিই। তো প্রথমে হচ্ছে ওনার কোনো আইডিয়া ছিল না যে আমি ওনাকে সাথে নিয়ে যেয়ে কিনে দিব। উনি ভাবছে যে আমি নিজের জন্য কিনবো, ওনাকে সাথে করে নিতেছি ব্যাগ টানার জন্য, বাট এরকম কিছুই না। আর আজকে আমি চলে গেছি হচ্ছে হোপ মার্কেটে। হোপ মার্কেট আমারও নিজের একটা খুব পছন্দের জায়গা, যেখানে বাজেট ফ্রেন্ডলি ওয়েতে খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। তো এই জন্য ওনাকে আমি নিয়ে গেলাম হোপ মার্কেটে। অ্যান্ড ওনাকে ফার্স্ট আমি জিজ্ঞেস করছি যে উনি স্টিচ চায় নাকি আনস্টিচ চায়। তো উনি বলতেছে যে উনি আনস্টিচ চাচ্ছে। তো ফার্স্টে হচ্ছে আমি ভাবছি যে ওনার লাল রঙের জামা ভালো লাগে, সো আমি কয়েকটা লাল রঙের জামা নামাতে বলতেছিলাম। দেন she said যে ওনার হচ্ছে পিঙ্ক কালারের জামা ভালো লাগে। সো এরপর হচ্ছে আমরা পিঙ্ক জামা দেখতেছিলাম। আমি ওনাকে বাজেট নিয়ে কিছুই বলিনি, আমি বলছি আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা নেন, আপনার চিকচিকা ভালো লাগলে আপনি ওটা নেন, সিম্পল ভালো লাগলে আপনি সেটা নেন। বাট উনি হচ্ছে অনেকগুলো দেখতেছিল আর কি। তো ফার্স্টে এগুলো দেখছে, দেন আরও কয়েকটা দেখতেছিল আর কি। তো আমার কাছে কিন্তু এই জামাগুলোর কোয়ালিটি বেশ ভালোই মনে হয়েছে অ্যান্ড আমার কাছে ডিজাইনটাও সুন্দর লাগতেছিল। অ্যান্ড ঈদের সময় যেহেতু দামটা একটু বেশিই ছিল আর কি, সো দাম নিয়ে আসলে কোনো কথা বলবো না, because ওনার যেটা ভালো লাগছে ওটাই উনি চুজ করছে, সো এটা তার প্রেফারেন্স বেসিকলি। তারপরে এই যে ফাইনালি উনি হচ্ছে গোলাপি কালারের জামা একটা বের করছে অ্যান্ড then উনি খুলে দেখতেছিল। আর উনি হচ্ছে একদম সুতির জামা নিবে, কোনো জর্জেট বা কিছু নিবে না, because উনি চাচ্ছে যে রেগুলার ওয়্যারে পরতে পারবে এরকম ড্রেস আপ। তো আমি তারপর ওনাকে রেডিমেডও দেখাইছি, বাট উনি আনস্টিচই নিবে। তো আমি বলছি যে আপনার ইচ্ছা, আপনার যেটা যেটা ভালো লাগে। সো উনি ঘুরে ঘুরে চার পাঁচটা দোকান ঘুরে ফাইনালি হচ্ছে এই ড্রেসটা সিলেক্ট করছে। আর ওনার মেবি এই প্যাটার্নই অনেক বেশি পছন্দ, স্ট্রাইপ টাইপের। সো উনি ফাইনালি এটাই নিছে। তো আমি বলছি যে ঠিক আছে, আপনার যেহেতু ভালো লাগছে আপনি নেন, আমার কোনো সমস্যা নাই, প্যাক করে দিতে বলছি। তো তারপরে এটার পর চলে গেলাম হচ্ছে একটা জুতার দোকানে। জুতাটা আমি চুজ করে দিছি because জুতাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা ব্ল্যাকের মধ্যে ছিল, সব ড্রেসের সাথে পরতে পারবে। সো আমি বলছি যে ঠিক আছে, এই জুতাটা আমি পছন্দ করে দিলাম, আপনি কিনেন। অ্যান্ড আমি দেখলাম যে উনি চুড়ি পরে, সো আমি ওনার জন্য হচ্ছে চুড়ি কিনলাম, ইমিটেশনের যে চুড়িগুলো থাকে। তো অনেকগুলো ডিজাইন দেখলাম, আর ওনার কাছে যে ডিজাইনটা ভালো লাগছে আমি ওইটাই ওনাকে কিনে দিছি। শপিং জিনিসটা সবসময় আমার কাছে অনেক বেশি এক্সাইটিং লাগে, আর যে মানুষটা প্রতিদিনের কাজে আমাকে হেল্প করে তাকে তো শপিং করে দেওয়া আসলে মাস্ট ছিল। দেন হচ্ছে এখন আমি যাচ্ছি আমার নিজের কাজে। তো বিকালবেলা গেছিলাম আর কি, আমি আর আবিদ স্বপ্নতে চলে গেছিলাম টুকিটাকি ঈদের যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো কিনতে। তো আমি হচ্ছে এবার নবাবী সেমাই বানাবো আর হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব। সো এগুলোর জন্য ইম্পর্টেন্স যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল ওগুলোই টুকিটাকি কিনছি, ক্রিম কিনছি, তারপর বাসায় খাওয়ার জন্য রামেন কিনছি, because দেখা যায় যে সেহরি পর্যন্ত জেগে থাকলে অনেক ক্ষুধা লাগে, তো রামেন কিনছিলাম। তারপর ঘরে আর যা যা ইম্পর্টেন্ট জিনিস থাকে আর কি, এগুলোই কিনতেছিলাম আর কি।
বিয়ের পরে গ্রোসারি শপিং হচ্ছে আমার ফেভারিট একটা ডে। মানে আগে এটা আসলে রিয়েলাইজ করতে পারতাম না। বিয়ের আগে আম্মুকে দেখতাম যে খুব মজা করে গ্রোসারি করতেছে, আমি বলতাম ধুর বিরক্তিকর। বাট আমি জানি না বিয়ের পরে আমার গ্রোসারি করতে কেন এত বেশি ভাল লাগে। অ্যান্ড আমি আবিদকে টেনে জোর করে নিয়ে যাই যে ভাই আজকে গ্রোসারি করবো। আমার কাছে খুবই এক্সাইটিং লাগে ব্যাপারটা। অ্যান্ড প্ল্যান করতে থাকি যে এই মাসে কী কী রান্না করবো, কী কী করবো, এভাবে প্ল্যান করে করে কিনি। সো আমার কাছে ব্যাপারটা সত্যি খুব বেশি এক্সাইটিং লাগে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কাদের কাদের এসব গ্রোসারি শপিং পছন্দ। আর ইয়াস, ঈদে কে কী রেসিপি করতেছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, দেখে কার কার সাথে আমার রেসিপি মিলে যায়। সো এবার চলে আসছে হচ্ছে কাঁচা বাজারে, একদম সরাসরি মাওয়া কিনতে হবে because biryani রান্না করবো। অ্যান্ড then হচ্ছে দেখে শুনে বুঝে খুব ভালো করে গরু মাংস কিনতেছিলাম, খাসির মাংস কিনতেছিলাম। আমি খুব একটা বুঝি না কারণ আমি বাজারে কম যাই, বাট আবির দেখি ইদানিং ভালোই বুঝে। সো আমি ওর উপর পুরা দিয়ে দিছি দায়িত্ব যে তুমি চুজ করো, কোনো সমস্যা নেই, ওইটাই আমরা রান্না করব, অসুবিধা নাই। সো ও চুজ করে নিল আর কি। ফার্স্টে গরু কিনছে, দেন হচ্ছে খাসি কিনছে। তারপরে মনে পড়লো যে বাদাম কেনা বাকি, because শ্যামাই তো বাদাম দিতেই হবে। সো এখান থেকে হচ্ছে মিক্স কয়েকটা বাদাম কিনে নিলাম। তো এভাবেই শেষ হয়ে গেল দিনটা। রাত্রে আবার সেহরিতে বের হয়েছিলাম ফিশ অ্যান্ড কোতে। ফিশ অ্যান্ড কো হচ্ছে আমাদের দুজনে খুব পছন্দের একটা খাবারের জায়গা, বাট কখনো না ওরকম রেগুলারলি যাওয়া হয় না, অনেক দিন পর পর যাওয়া হয়। সো হঠাৎ করে মনে হলো যে চলো একটু ফিশ খাই, কারণ গরু মাংস মুরগি মাংস খেতে খেতে আসলে বোর্ড হয়ে গেছি। সেই জন্য গেছিলাম আর কি। সো এটাই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।